আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিস নিয়ে। আজকে একদম অফার প্রাইসে আপনাদের জন্য হচ্ছে এই কটনের ড্রেসগুলো নিয়ে আসছি, যেগুলো হচ্ছে নতুন আসছে, একদম ধামাকা অফারে থাকবে। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যেটাকে বলে, এটা আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কাকে বলে। সো হ্যাঁ, এটা দিয়ে শুরু করি ভাই। এটা হচ্ছে ব্ল্যাকের রেড কালার কম্বিনেশন, ঠিক আছে? এই ড্রেসটা এত বেশি সুন্দর, বিশেষ করে আমি বলবো যে এই প্রিন্টটা প্রচুর হিট। এটা হচ্ছে আপনার জামাটা, জাস্ট দেখুন, আমি একটু লুকটা দূর থেকে দেখাই। এটার নিচে কিন্তু প্রিন্ট আছে এবং গলায় হচ্ছে প্রিন্টের প্যানেল হবে, প্লাস ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকবে। সালোয়ার হবে এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়না যেটা আছে ভিউয়ার্স, ওড়নাটা রয়েছে এটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়। ভাইরা হোলসেলার বলে কিন্তু আজকে এই প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাবেন, আদারওয়াইজ এই ড্রেস এই প্রাইসে জাস্ট ইম্পসিবল। ওড়না দেখুন, লম্বা চওড়া সব দিকে হচ্ছে বিশাল বড়। এবার এটা কালারগুলো দেখাবো। সো হ্যাঁ, একটু খুলে দেখাই, না হলে বোঝা যাবে না।
আরেকটা কালার একটু খুলে দেখাই, যেহেতু সুন্দর প্রোডাক্ট, একটা কালার খুলি। আর
এই যে এটা হচ্ছে মূলত গ্রিনের সাথে আপনার মাস্টার্ড, এই যে এটা হচ্ছে বটল গ্রিনের সাথে আপনার মাস্টার্ড কালার কম্বিনেশন। জাস্ট দেখুন এত বেশি সুন্দর। আর আমার তো সবচেয়ে বেশি ভালো লেগেছে এই ড্রেসের ওড়না। ওড়না দেখলে যে কারোর মাথা খারাপ হয়ে যাবে, এত চমৎকার একটা ওড়না। এই যে ওড়নাটা যেরকম লম্বায় বড়, সেরকম হচ্ছে চওড়ায় বড়। তো ভাই এই ড্রেসের প্রাইস কত পড়ছে?
আজকের প্রাইস থাকবে 550 টাকা হোলসেল প্রাইস, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার থাকবে এবং কালার থাকবে গ্যারান্টি।
হোলসেল প্রাইস
আর ভিউয়ার্স, আমাদের কিন্তু 650 টাকার প্রোডাক্টও আছে, সেটার ভিডিও আলাদা, ভ্লগ আলাদা, সেটা আলাদা।
আলাদা। এইটা 550।
হ্যাঁ, এটা 550।
এইটা কিন্তু মাস্টার্ড অ্যাশ কালার কম্বিনেশন, ঠিক আছে?
জি,
আর এটা হচ্ছে red এ ব্ল্যাক কম্বিনেশন। ওকে, প্রাইস পড়বে হচ্ছে অনলি
অনলি 550 টাকা।
550 টাকা। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন, লেট করবেন না। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। 650 টাকা রেঞ্জের গুলো আছে, সেগুলো আবার আলাদা, সেগুলোর জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, সেই কালেকশনগুলো অ্যাভেলেবেল। এইটা দেখুন,
তাহলে চাইলে আমরা লিঙ্ক দিব, অথবা Shopping Guide চ্যানেলে আমাদের প্লে লিস্ট করা আছে ওয়ানিয়াস ফ্যাশন নামে, ওখানে গেলে পেয়ে যাবে।
ওখানে গেলে পেয়ে যাবেন। এটাতেও কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এই যে
এটাও 550।
সেম 550 টাকা
এগুলোতে কিন্তু কালার 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ
গ্যারান্টি, এগুলোতেও কালার 100% গ্যারান্টি। আসলে কোয়ালিটি তো শেষ নেই। সো আপনারা এটা পাচ্ছেন মাত্র 550-এ, চারটা কালার হবে, ঠিক আছে?
জি,
যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। চারটা কালারে পেয়ে যাচ্ছেন। এটা আবার লন প্রিন্টের মধ্যে, বাট কাপড় কিন্তু সুতি, জয়পুরি কাপড়ে।
জয়পুরি, জয়পুরি কাপড়,
এই যে জয়পুরি কাপড় মানে একদম সুতি কাপড়, 100% সুতি।
প্রিন্ট লন হোক তবে জয়পুরি কাপড় 100%। একটা ডিজাইনই একটু লন প্রিন্ট আর সবগুলো জয়পুরি।
কারণ লন প্রিন্ট অনেকে মানে অনেকেই হচ্ছে কমেন্ট করে যে একটু লন প্রিন্টের মধ্যে দেখান কটনগুলো। সো দেখা যায় সবার কথা চিন্তা করে কিন্তু এই যে মিক্সড কালেকশনগুলো রাখা। সালোয়ার থাকছে আর থাকছে ওড়না। এটার প্রাইস কত ভাইয়া? একই, সব আজকে 550।
550।
ধৈর্য ধরে ভিডিও দেখবেন, আজকে অনেক কালেকশন দেখাবো। ব্ল্যাক আছে, তারপরে হবে জাম কালার আর একটা মেরুন কালার, দাম মাত্র 550।
এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা আরেকটা ড্রেস, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা। সো এটা হচ্ছে পেস্ট কালার, গোল্ডেনে পেস্ট কালার কম্বিনেশন। দেখুন এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে অফারটা ভাড়া দিচ্ছে 550-এ এই ড্রেস, মানে আনবিলিভেবল একটা অফার প্রাইস আমি বলবো। সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। সালোয়ার আছে আর আছে ওড়না, দামটা একই থাকছে মাত্র 550-এ। কালার দেখিয়ে দেবো, এটার পেস্ট কালার, দেন ব্ল্যাক, ম্যাজেন্টা জাম, আর এটা হচ্ছে রেড। আর ওড়নাগুলো কিন্তু বিশাল বড় নামাজি ওড়না। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিন কালারটা, আপনাদেরকে দেখিয়ে দিই, এর বটল গ্রিন কালারটা। এই যে দেখুন
একদম ইনটেক প্রোডাক্ট, মাত্রই আসছে।
একদম নতুন আসছে কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন খুবই সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় আলাদা, জামার জন্য পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, সালোয়ার এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, দামটা একই থাকবে, অনলি
এক কথায় যারা ওভারওয়েট আছেন তাদেরও হয়ে যাবে।
হয়ে যাবে। যদি আপনার বডি হচ্ছে 48-50 বানাতে চান তাও বানাতে পারবেন, এত কাপড় দেওয়া আছে। প্রাইস পড়ছে সেম 550 টাকা।
সেম
কালারগুলো দেখিয়ে দিলাম। নেক্সট এখানে আরো কালেকশন আছে,
সুন্দর সুন্দর কালেকশন আছে, এখনো ধামাকা বাকি আছে।
এই যেটা দেখুন, এই যে প্রিন্টটা কি সুন্দর,
Green colour
wow, olive green colour, কালারটা খুবই সুন্দর দেখুন। এবং এগুলো জয়পুরি কাপড়ের মধ্যে আছে, কটনের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা। দাম থাকছে মাত্র 550।
550।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। হাতার কাপড় আলাদা দেওয়া আছে কিন্তু, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, এই যে প্রিন্টের ওড়না, দামটা কি।
জি 550, কালার চারটা।
কালার দেখিয়ে দিচ্ছি, অলিভ কালার, মাস্টার্ড কালার, তারপরে আছে ব্ল্যাক, আর এটা হবে ম্যাজেন্ডা। দামটা একই থাকছে 550 টাকা। দেন এটা দেখুন, এটা কিন্তু একটা চমৎকার কালেকশন আছে, এই যে
এটার প্রিন্টটা দেখার মতো প্রিন্ট।
খুব সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, আর কালারটা খুব সোবার একটা, মানে সুরমা কালার, কালারটা খুবই সুন্দর এবং স্মার্ট একটা কালার। সালোয়ার হবে এটা, আর ওড়নাটা হবে বড় ওড়না কটনের মধ্যে, ওড়নাগুলো সব বিশাল বড় নামাজি ওড়না। দামটা একই থাকবে 550।
550।
কালার দেখাচ্ছি এটার, এটার কালার রয়েছে দেখুন, এই যে এটা কিন্তু একটু ডিপ অ্যাশ, হ্যাঁ এটা হচ্ছে ব্রাউনিশ টাইপের, পাশাপাশি ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে। এটা ব্লুইশ টাইপের, আর এটা জাম কালার, এটা পেস্তা গ্রিন কালার। প্রাইস একই 550। দেন এটা একটা আছে দেখুন,
এটা হচ্ছে কয়েল প্রিন্ট,
ওকে কয়েল প্রিন্ট করা এটা, ওয়াও, এটা হচ্ছে জামাটা। এটার সাথে আপনার মানে পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, হাতার কাপড় আলাদা, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় হবে। দামটা একই থাকছে অনলি 550 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কালার আছে এটার মধ্যে চারটা, chocolate colour, black colour, green colour, সবগুলো একটু ডিপ কালার। দামটা কি অনলি 550-এ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা রাফ ইউজের জন্য এই ড্রেসগুলো আমি বলবো বেস্ট। হ্যাঁ এখন দেখাচ্ছি চকলেট কালারের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট, মানে এগুলো কিন্তু এখনো ওপেন করা হয়নি, জাস্ট নতুন আসছে, ঠিক আছে, আপনাদেরকে ওপেন করে দেখানো হচ্ছে।
একদম নতুন।
সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে অনেক বড় প্রিন্টের ওড়না। এই যে এটা প্রাইসটা কি তাই না ভাইয়া?
হ্যাঁ, একই প্রাইস 550, 1000 টাকা।
550। এই যে ব্রাউন কালার, দেন আছে হচ্ছে আপনার গ্রিন আর একটা ব্ল্যাক। এই যে আচ্ছা, এটার ওড়নাটা মনে একটু মিস্টেক হয়েছে, ব্ল্যাকই, এটার ওড়নাটা চকলেট কালারই হবে।
ওড়নাটা হয়তো বা কন্ট্রাস্ট করছে, আপনারা ম্যাচিং চাইলে আমরা ম্যাচিং পাঠাই দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, প্রাইস পড়ছে একই।
জি
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যেও চারটা কালার আছে, দাম থাকছে অনলি 550। যারা নিতে চাচ্ছেন এই থ্রি পিসগুলো 550-এ পেয়ে যাবেন ওয়ান ইয়ার্স ফ্যাশনে। সো দ্রুত অর্ডার করবেন। আর কাপড় দেখুন, হিউজ কাপড় দেওয়া আছে, একদম পাইকারি দাম। সো এটা ব্ল্যাকের মধ্যে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বিশাল বড়। দামটা একই থাকছে, অনলি 550 টাকা।
জি,
একদমই হিট কালেকশন 550-এ। কালার দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চকলেট কালার, এটার মধ্যে কালার হবে আপনার বটল গ্রিন, আর একটা হবে এই যে ডার্ক চকলেট। প্রাইস পড়ছে এটা 550 টাকা।
550।
সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন হচ্ছে ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে 1/16 ইসলামকের দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।